ও ঠাকুরদা, ঠাকুরদা, ও ঠাকুরদা, তুমি চার পাঁচ দিন খুঁজতেছি তোমাকে, খুঁজে পাইনি কেন বলো তুমি?
কি রে ভাই, কেন রে ভাই, কেন কেন?
আমার বাবা তো মারা গেছে, পরশু দিনকার কাজ, কাজটা তো করতে হবে।
হুম, যাবো
তুমি দুটোর দিকে গেলে ভালো হয় আর কি।
দুটো থেকে।
হ্যাঁ
তোর চিন্তা করতে হবে না, বড় করছি, তুই চলে যা, দুটোর সময় বাউন পৌঁছে যাবে। চলে যা।
ঠিক আছে, চলে যাচ্ছি তাহলে।
ঠিক কথা দিচ্ছি, আমি চলে যাবো, যা যা চলে যা।
ঠাকুরদা ঠাকুরদা,
কি রে ছোট করছি?
আসলে তুমি তো সবই জানো, বাবা মারা গেছে, বাবার কাজটা পরশুদিন, তা তোমাকে তো করতেই হবে ঠাকুরদা।
হুম, ও পরশু দিন দোসার কাজ করতে হবে।
হ্যাঁ
দোসার কাজটা আমি করে দেবো ছোট ভাই, তোর চিন্তা করতে হবে না, আমি ঠিক টাইম মতো তোর বাড়ি পৌঁছে যাবো।
ঠিক আছে ঠাকুরদা, দুটোর সময় যেও কিন্তু।
দোসার কাজটা আমি করে দেবো। দুটো টাইম মতো পৌঁছে যাবো, তুই চলে যা করছি, তোর চিন্তা করতে হবে না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ঠাকুরদা।
এদের দু ভাইয়ের কি মিল, বড় ভাই একবার বলে গেল, ছোট ভাই একবার বলে গেল। যদি না যাই তার জন্য মনে হয় বড় ছোট ভাইটা এসে বলে গেল। চিন্তা করতে হবে না, আমি শিওর যাবো, দোসার কাজটা করে দিতে হবে, আসবো। কই রে বড় বলছি, কই রে ছোট বলছি, কোথায় গেলি রে? দুটো তো বেরিয়ে গেল, কাজটা কখন করবি তোরা? হ্যাঁ সত্যি তোরা দু ভাই কোথায় গেলি রে বাবা? আয় আয়।
ঠাকুর মশাই, ঠাকুর মশাই চলে এসছো?
হ্যাঁ ছোট ভাই,
চলো চলো চলো, দুটো বেজে গেছে, কাজ করতে হবে, চলো।
ও ঠাকুরদা, ঠাকুরদা আমি আগে গেছি তোমার কাছে, চলো চলো চলো।
চল চল চল।
কি আগে গেছি? আমি তো ঠাকুর মশাইকে বলে এসেছি কাজ করতে হবে, চলো।
বড় ভাই ছোট ভাই কোথায় শোন, আমি কাজ করতে এসেছি তো, কাজ আমি করে দেবো, তোর টানাটানি করিস না বাবা।
হ্যাঁ
বাবুল মশাইয়ের বয়স হয়েছে বাবুল ঠাকুরের, আমি শিওর যাবো, চিন্তা করতে হবে না, টানাটানি করিস না, চল চল চল।
হ্যাঁ হ্যাঁ, দুটো বেজে গেছে, কাজ করতে হবে, চলো চলো, আমার বাড়িতে কাজ করতে হবে,
আমার আগে করতে হবে,
আরে ছোট ভাই বড় ভাই, আমি তো কাজ করতে এসেছি, তুই টানছিস কেন? থাম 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 থাম, তোর কি হয়েছে ব্যাপারটা আমাকে বুঝতে দে, কি হয়েছে বল।
আমার কাজ করতে হবে।
আমার কাজ করতে হবে।
আরে আমি তো কাজ করতে এসেছি, তোরা ব্যাপারটা কেন বুঝতে পারছিস না? তোর দু ভাইয়ের একসঙ্গে কাজ তো,
না
কেন একসঙ্গে কাজ হবে কেন? আমি তো বলে এসেছি তোমাকে দুটোর সময়।
তোর দু ভাইয়ের যে আলাদা আলাদা কাজ সেটা আমি কি করে বুঝবো তোরা বল? আমি কি করে বুঝবো তোরা বল?
ওসব বুঝি না, তোমাকে আমি বলেছি।
আমি হয়তো বলেছি, আমি কি পয়সা তুলে নিয়ে গেছি?
দাঁড়া দাঁড়া দাঁড়া, ছোট ভাই বড় ভাই দাঁড়া, আমি একটা কথা বলছি, তোরা লোক খাওয়াবি আলাদা করে, কিন্তু কাজটা এক জায়গায় কর, সব থেকে পুণ্যের কাজ হবে। ছোট ভাই কি বলিস?
ঠাকুর মশাই যখন বলছে তাহলে কাজ করতেই হবে।
তাহলে বড় ভাই মেনে নিচ্ছিস?
হ্যাঁ মেনে নেবো।
ঠিক আছে চল এক জায়গায় কাজ সেরে নি, চ। ছোট ভাই কাজের পরে যা হবে সে দেখা যাবে।
ঠিক আছে ঠাকুরদা, কাজ করতে পারি, কিন্তু আমি ওর মুখও দেখতে চাইনি আর ওর সঙ্গে বসতেও চাইনি।
তোর মুখ কে দেখবে রে?
থাম থাম বড় ভাই থাম, ছোট ভাই থাম, আবার তর্ক করছিস।
হ্যাঁ
কাজটা সেরে নে, তারপর কে কার মুখ দেখবি পরে দেখা যাবে। বড় কচি ছোট কচি সব রেডি?
হুম
বড় কচি ফুল ধর, ছোট কচি ফুল ধর।
স্টার্ট করছি তাহলে। কর, বড় করছি হাজির কর, ছোট করছি হাজির কর, শুরু করছি। বলো, ছিক ছিক করে বালি কোথা নাই কাদা।
চিক চিক করে বালি কথা নাই কাদা।
বিয়ের আগে মানুষ ছিলিস, বিয়ের পরে গাধা।
বিয়ের আগে মানুষ ছিল বিয়ে। ঠাকুর মশাই, আমরা গাধা?
আমরা দুবাই গাধা।
তোরা গাধা নয়, গাধা বলেই তো বাপের কাজটা আলাদা করে করছিস। ঠিক করে বস, পিছনে আছে পুকুর, পদে আছে কাদা। ঠিক করে বস। বলছিস? বল, পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি,
পার হয়ে যায় গরু,
পার হয় গাড়ি।
মাগের কথা শুনে দুভাই,
মাগের কথা শুনে দুভাই,
করেছি আলাদা হাঁড়ি।
ঠাকুরদা, আমাদের আলাদা হোক আর একসঙ্গে হাঁড়ি হোক, তোমার অসুবিধাটা কোথায়?
দেখ, বড় করছি ছোট করছি, তোরা রাগ করিস নি? তোরা সংস্কৃতের কি বুঝিস রে? আমি বাবুন, আমি মন্ত্র বলছি, কাজ তোদের সম্পূর্ণ হবে, মঙ্গল হবে। বস, চুপচাপ বস। বুঝছিস?
হ্যাঁ।
বলো, লাল ঝুটি কাকাতুয়া,
লাল ঝুটি কাকাতুয়া,
ধরেছে যে বায়না,
ধরেছে যে বায়না,
ইলিশের দাম বেশি,
ইংলিশের দাম
দাম বেশি,
ঠাকুর মশাই উড়ান ছাড়া খায় না।
ঠাকুরদা, উড়ান খেতে এসছো?
আমরা দুভাই দেনা করে কাজ করছি, উড়ান খেতে এসছো?
ঠাকুর মশাইকে ডেকে নিয়ে এসে অপমান। ঠাকুর মশাই এত রোজ থাকবে না। এই রইল ভোলা আর চললো ভোলা, তোরা এবার থামলা ফেলা।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?